কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আবার আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো প্লাজো কীভাবে কাটিং করতে হয়। এখানে আমি 2 মিটার ছিট নিয়েছি। পুরো ছিটটাকে প্রথমে আমি শার্ট করে নিচ্ছি। এবার এই ছিটটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়ে বিপরীত দিকে বন্ধ সাইড এবং নিজের দিকে খোলা সাইড রেখেছি। ছিটটা চওড়া আছে আমার 15 ইঞ্চ এবং ঝোলের দিকে আছে 42 ইঞ্চ। এবার এই ছিটটার যা ঝুল হবে, মানে যার জন্য প্লাজোটা বানানো হবে তার যা ঝুল, তার থেকে 3 ইঞ্চ এক্সট্রা নিয়েই ছিটটা রাখতে হবে। ওপরের দিকে ইলাস্টিক লাগানোর জন্য 1.5 ইঞ্চ প্রয়োজন হবে এবং নিচটা মুড়ে সেলাই করার জন্য 1.5 ইঞ্চ প্রয়োজন হবে। এখানে ইলাস্টিক লাগানোর জন্য আমি 1.5 ইঞ্চে মার্ক করে একটা সোজা দাগ দিয়ে নিচ্ছি। দাগটা দিয়ে নিলাম, এইটুকু আমার ইলাস্টিকের জন্য কমে যাবে। এবার ওই দাগ থেকে আমি ঝুলের মাপটা নেব। এখানে ঝোল আছে আমার 39 ইঞ্চি এবং তার থেকে 1.5 ইঞ্চ এক্সট্রা থাকলো, এটা সেলাই করে কমে যাবে। এবার এই দাগ থেকে আমি 14.5 ইঞ্চিতে একটি দাগ দেব, এটা ধড়ির জন্য। 14.5 ইঞ্চিতে দাগ দিলাম, দাগটা একটু বড় করে দিলাম। এবার একদম আমার নিজের দিকে যে ধারটা ছিল সেই ধার থেকে 1.5 ইঞ্চি চওড়াতে একটি দাগ দিলাম এবং 14 ইঞ্চি নিচেও ঠিক তাই 1.5 ইঞ্চি চওড়াতেই দাগ দিয়েছি। এবার দাগটাকে একদম ওপর থেকে এই 14.5 ইঞ্চি পর্যন্ত মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমাকে শেপটা দিয়ে নিতে হবে। আলতো হাতে আমি শেপটা দিয়ে নিলাম। এবার শেপ বরাবর আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করা হয়ে গেছে। এবার এখানে আমার নিজের দিকে একটি জোড়া পাট থাকবে, সেটাকে আমি কেটে নেব। আর বিপরীত দিকে কিন্তু দুটো পাটই জোড়া আছে। প্লাজোটা কিন্তু আমার কাটিং করা হয়ে গেল। এখানে 4টে পার্ট, মানে দুটো পা বেরোবে এখান থেকে। এবার পুরো ছিটটাকে আমি প্রথমে শার্ট করে নিচ্ছি, মানে দু পাট করে ভাঁজ করে নিলাম। এবার আমি প্রথমে এই হাইগুলো বা ধড়িগুলো সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিডিল থেকে তুলে, মানে দুটো পা যেমন হয় সেভাবে দুভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। এবার একটা পা থেকে শুরু করে আর একটি পায়ে সেলাইটি শেষ করতে হবে। সেলাইটিও আমি দিয়ে নিয়েছি। এবার নিচটা প্রথমে হাফ ইঞ্চি মুড়ে, তারপর 1 ইঞ্চি মুড়ে 1.5 ইঞ্চি কমিয়ে সেলাই দিয়ে নিয়েছি।
পায়ের নিচটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ইলাস্টিকটা আমি নিয়েছি, এখানে এইভাবে ছিটের সঙ্গে ধরে পুরোটা সেলাই দিয়ে নেব। পুরোটা একটা করে সেলাই দিয়ে নিয়েছি। তবে সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ইলাস্টিকের পরে যেন সেলাই না চলে যায়। এখানে প্লাজোটা আমার তৈরি করা হয়ে গেছে। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই টপিকের উপরে ভিডিও আনার চেষ্টা করব।